বিপ্লবোত্তর ছাত্র ঐক্যের ডাক দিয়েছেন Hasanat Abdullah. এ যেন এক নতুন ভোরের আহ্বান, ছাত্র রাজনীতির এক নতুন দিশা। ঐক্য, আন্দোলন এবং জাতির ভবিষ্যৎ গড়ার প্রতিশ্রুতি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত এক আলোচনা সভায় উঠে এলো দেশের ছাত্র রাজনীতির চেহারা পাল্টে দেওয়ার দিশা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasanat Abdullah বলেছেন, ছাত্র সংগঠনগুলোর মধ্যে নীতিগত মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু জাতীয় স্বার্থে কোনো আপোষ চলবে না। আমাদের ঐক্যই আমাদের শক্তি, আর এই শক্তি দিয়েই আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষা করব। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক জোটের আয়োজনে বিপ্লবোত্তর ছাত্র ঐক্য শীর্ষক আলোচনা সভায় দেশের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা একত্রিত হয়েছিলেন। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের দীর্ঘ ইতিহাসের আলোকে ছাত্রদের ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরেন বক্তারা। অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম স্মরণ করিয়ে দেন, শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এ বিজয় যেন চিরকাল স্মরণীয় থাকে, সেই দোয়া করছি। জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সরাসরি বলেন, যারা গুম খুনের শিকার হয়েছেন তাদের কখনো ভোলা যাবে না। বিশ্বজিৎ এবং সাজিদের মতো শহীদদের স্মৃতি আমাদের সংগ্রামে উদ্দীপ্ত করে। আমরা শপথ নিচ্ছি, তাদের প্রতি আমাদের দায়িত্ব পালন করব। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেন, শিক্ষা আমাদের সবচেয়ে বড় সংকট। যদি শিক্ষা সংস্কার না হয় তবে আমাদের আবার দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হতে হবে। দিল্লির সাংস্কৃতিক আগ্রাসন রুখে দিতে হবে। ছাত্র রাজনীতি সংস্কার এখন সময়ের দাবি। মঞ্জুরুল ইসলাম আরও বলেন, ছাত্র সংসদ নির্বাচন চালু করতে হবে এবং ক্যাম্পাসে সহাবস্থান নিশ্চিত করতে হবে। রাজনৈতিক দলের সঙ্গে শিক্ষার্থীদের স্বার্থ জড়িত থাকা উচিত, কিন্তু তাদের ব্যবহার করা নয়। ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা প্রয়োজনে আবার রক্ত দেব, কিন্তু আমাদের ঐক্যের দিকে এগিয়ে যেতে হবে। কাউকে পিছনে ফেলে রেখে নয়, সবাইকে সঙ্গে নিয়ে এগোতে হবে।
এই ঐক্যের আহ্বান শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ নয়। গত জুলাইয়ের গণ অভ্যুত্থান থেকে শুরু করে আজ পর্যন্ত ছাত্র সংগঠনগুলো মাঠে লড়াই করে চলেছে। এ লড়াই শুধু তাদের রাজনৈতিক অবস্থানের জন্য নয়, বরং একটি স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের জন্য। বাংলাদেশ সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সাধারণ সম্পাদক রাফেকুজ্জামান ফরিদ বলেন, আমরা ভারতের দাসত্বের জন্য লড়াই করি নাই। মাওলানা ভাসানীর আদর্শে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। দিল্লির সাংস্কৃতিক আগ্রাসন দূর করতে হবে। এই আলোচনায় একটি বিষয় বারবার উঠে এসেছে, সেটি হচ্ছে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ। সকলেই একমত যে শিক্ষার গুণগত মান উন্নয়ন, ছাত্র সংসদ নির্বাচন এবং ক্যাম্পাসে নৈতিকতার মান উন্নয়নের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। Hasanat Abdullah আরও বলেন, আমাদের ঐক্যই আমাদের অস্ত্র। এই ঐক্য দিয়ে আমরা ফ্যাসিবাদকে রুখব, সার্বভৌমত্বকে রক্ষা করব। আর এবার যদি আমরা ব্যর্থ হই, তাহলে বাংলাদেশ আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। একটি শক্তিশালী এবং ন্যায়ভিত্তিক বাংলাদেশের জন্য ছাত্র সংগঠনগুলোর এই ঐক্যই হতে পারে নতুন আলোর পথ। দেশের স্বার্থে, জাতীয় অখণ্ডতার স্বার্থে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আজকের এই আহ্বান যেন আমাদের পথ প্রদর্শক হয়ে ওঠে। Desk report, Change T V Digital.